হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। এই যে কাকুর মেয়ে হনুমানটাকে কলা দিয়ে দিচ্ছিলো, আর সকাল সকাল আমি কিন্তু হলুদ নিয়ে বসে পড়েছি। হলুদের ছাল কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর জল দিয়ে কিন্তু ধুয়েও নিয়েছিলাম। হলুদ কী কাজে লাগবে সেটাই তো বলা হয়নি। আসলে আমার মুখে না অনেক র্যাশ বেরিয়েছে, তো ভাবলাম হলুদ থেতো করে মুখে লাগানো যাক। আর হলুদের সঙ্গে না একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো নিম পাতা। তো নিম পাতা হলুদ একসঙ্গেই আমি কিন্তু থেতো করব। আর আমাদের এখানে সন্ধ্যাবেলা একটা বিয়ে বাড়ি আছে। আর হলুদটাকে কিন্তু আমি ফার্স্ট থেতো করলাম, তার সঙ্গে কিন্তু আমি নিম পাতা অ্যাড করেছি। আর নিম পাতা অ্যাড করে প্লেন করে একদম বেটে নিয়েছি শিলনোড়াতে। শিলনোড়াতে না আমি ভালো করে প্লেন করে তারপরে কিন্তু মুখে লাগিয়েছি। আর এই যে দেখো বাটিতে রাখলাম, তারপরে কিন্তু আমি মুখে লাগিয়ে নিয়েছিলাম। আর বললাম না বিকেলবেলা বিয়ে বাড়ি আছে, তার জন্যই কিন্তু আমি রেডি হচ্ছিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ফাইনাল রেডি হয়ে গেছি আর টোটোতে যাচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিয়ের জায়গাতেও চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর গিয়ে কিন্তু আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগছে জায়গাটা। আর ওই দিক থেকে আমার দাদার মেয়ে এই দিকে ছুটে এসেছিলো, আর সেলফি যে তুলছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একবার কিন্তু আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছিলাম, কারণ কী বলতো, বিয়ের বাড়িতে গেছি, বিয়ের গান বাজছে, চতুর্দিকে কত লাইট। তারপরে কিন্তু কফি খেতে চলে গেলাম। কফিটা নিয়ে আমি কিন্তু রুমের ভেতরে চলে এসেছি। রুমের ভিতরে চলে এসে যখন দেখি একটা দুষ্টু ছেলে, তো ওর সঙ্গে আমিও দুষ্টুমি করতে গেলাম। জানো তো একটা কিন্তু দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনা বলতে বিয়ে কিন্তু সম্পূর্ণ হয়ে গেছিলো। আর ওর সঙ্গে আমি দুষ্টুমি করছিলাম, ওর গালটা ধরে না আমি জোরে করে টান মেরেছি, কিন্তু তবুও ছেলেটা কান্নাকাটি করলো না। ও ছিল আমার বোনের ছেলে। তারপরে কিন্তু আমি রুমের ভেতর থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ বর এসেছে তো বরকে দেখতে হবে তো। আর কথা বলতে বলতে আমি কিন্তু চলেও এসেছিলাম। আর টোটোতে বললাম না দুর্ঘটনা, তো টোটোতে চার্জ ছিল না বলে কিন্তু আমরা বেশিক্ষণ বিয়েবাড়িতে থাকতে পারলাম না। তারপরেই যখন এসে দেখি দুই কাকিমা আর একজন পরিমা আমার দাদার মেয়েকে সেলফি তুলে দিয়েছিল একজন কাকুর মেয়ে। তারপরে কিন্তু বর চলে এসেছিলো, বরের বরণ চলছিল আর গানও বাজছিল। তো তোমাদের কোথায় কোথায় কীরকম বরণ হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা একটাই আফসোস যে বিয়েটা না লাস্ট পর্যন্ত সম্পূর্ণ করে আসতে পারলাম না, যেহেতু অনেক দূরে বাড়ি, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো বরকে দেখে দিয়েছি, কনেকে দেখালাম। আর কনেকে সাজিয়েছিল আমার এক কাকুর মেয়ে। তো কনেকে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। শেষ পর্যন্ত সিঁদুরদান পর্বটাই কিন্তু দেখানো হলো না। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবে কিন্তু। তারপরে তো খেতে চলে এসেছি। আমি কিন্তু মাংস খাই না, কিন্তু চিলি চিকেন হয়েছিল, পোলাও হয়েছিল, মাছও হয়েছিল, অনেক কিছু মেনুতে ছিল, কিন্তু আমি মাছ ভাত খেয়েছি। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।